ধরনের উন্নয়ন ঘটে নাই। যেটা ঘটেছে সেটা হলো চোরতন্ত্র ঘটেছে। আমাদের এলাকায় যত বরাদ্দ এসেছে, যত ধরনের টিআর কাবিকা এসেছে, এই এমপি নামক মূর্খ শাসকরা দখল করে খেয়েছে। আমরা তেপ্পান্ন বছর ধরে দেখেছি এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বঞ্চিত যদি এলাকা থাকে সেটার নাম যদি কুড়িগ্রাম হয়, সেই কুড়িগ্রামের সবচেয়ে যদি বঞ্চিত কোন এলাকা থাকে সেটার নাম হচ্ছে ফুলবাড়ী উপজেলা। আমরা কি এইরকম থাকবো নাকি মাফিয়াদের কাছে আমরা বন্ধক দিব আমাদের সম্পদকে লুট করার জন্য? সুতরাং পাঁচই আগস্ট পরবর্তীতে এই নতুন বাংলাদেশে আর কোন মাফিয়া, আর কোন ফ্যাসিবাদী শক্তিকে আমরা দেখতে চাই না। ফুলবাড়িবাসীকে সচেতন হতে হবে। আগামী দিনের নেতৃত্ব সৎ যোগ্য তরুণদের হাতেই দিতে হবে, যাদের হাতে এই মাফিয়াদের পতন ঘটেছে। আগামী দিনের উন্নয়নে এই তরুণরাই আমাদের একমাত্র ভরসা হবে ইনশাআল্লাহ।
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আতিক ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। দুই নম্বর কথা, এই ফুলবাড়ির মানুষের মাথাকে সিন্ডিকেট করে শত শত মাদক ব্যবসায়ীরা আমাদের ভাইদেরকে, আমাদের যুবকদেরকে, আমাদের তরুণদেরকে ধ্বংস করে ফেলতেছে।
এই কালো বাজারির কালো হাত, কালো বাজারির কালো হাত।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ফুলবাড়ির যুবক আমার ভাইদেরকে কেউ যদি তাদের মাদক ব্যবসার সিন্ডিকেটের সদস্য বানাতে চায়, আমরা তাদের হাত ভেঙে দিব। এই নতুন বাংলাদেশ হবে ধর্ম বর্ণ নির্বিশেষে এই আলেম দলিত সব শ্রেণীর মানুষের অধিকার রক্ষার জন্য নতুন বাংলাদেশ হবে। এই বাংলাদেশে আর সিন্ডিকেটের কোন মাফিয়া শক্তি, কোন পেশি শক্তি, কোন সন্ত্রাসী বাহিনীর দলকে আমরা ক্ষমতায় যেতে দিব না। এই ছাত্র জনতা যেভাবে পাঁচই আগস্টকে দেখিয়েছে যে বাংলাদেশের কোন শক্তি নাই, এই মাফিয়া শক্তিকে যেভাবে পতন ঘটানো হয়েছে, আর কোন শক্তি যদি নিজেকে মাফিয়া দাবি করার চেষ্টা করে, আমরা তাদেরকে পতন ঘটিয়ে ছাড়ব। সর্বশেষ কথা, আমাদের এই ফুলবাড়ির উন্নয়ন ঘটাতে হবে, আমাদের নদী ভাঙ্গন রোধ করতে হবে। আমরা আর ত্রাণ চাই না, আমরা পরিত্রাণ চাই, আমরা কর্মসংস্থান চাই। আমাদের যুবকদের কর্মসংস্থান দিতে হবে, আমাদের মা বোনদের হসপিটালকে আইসিইউ বানাতে হবে। এই নোংরা ষষ্ঠ এইরকম হসপিটাল আমরা চাই না। এরপরে দেখবেন আমাদের রাস্তাঘাটগুলোর অবস্থা দেখলে হয় যেন আমরা আদি যুগে বসবাস করতেছি। এই রাস্তাঘাটের টেন্ডারবাজি যারা করেন, স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, ফুলবাড়ির কোন রাস্তাকে আপনারা টেন্ডারবাজি করে নষ্ট করবেন না।
সর্বশেষ কথা হলো, আমাদের শিক্ষাকে ধ্বংস করে ফেলা হয়েছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে, আমাদের ছেলে মেয়েকে মাদকাসক্ত করা হয়েছে। আমরা বলে দিতে চাই, এই ছাত্র জনতা যতদিন জাগ্রত অবস্থায় আছে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে দেব না, দেব না, দেব না। সুপ্রিয় ফুলবাড়িবাসী, আমি তরুণ নেতৃত্ব আমার আতিক মুজাহিদ, আমি ইউনিভার্সিটিতে পড়াই। এই আন্দোলনের পরবর্তীতে আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে এসেছি। আমার এলাকার আমি রাজনীতিবিদদেরকে দেখেছি, তারা আমাদের জন্য সংসদে কোনো কথা বলে না। কোনোদিনও শুনি নাই এই কুড়িগ্রাম দুই আসনের কোন সংসদ সদস্য দাঁড়িয়ে বলেছে আমার ফুলবাড়ির মানুষের কষ্ট আছে, তাদের ভাঙা ব্রিজ দিয়ে তারা হাঁটে। আমি কোনোদিন শুনি নাই আমার ফুলবাড়ির মানুষের কষ্টে আছে, তাদের জন্য কোনো কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। এবং আমি এটা শুনেছি, আমার এই সকল এমপিরা আমাদের টিয়ার কাবিখাগুলো মেরে খেয়েছে। সুতরাং এখন স্বপ্ন হলো আপনার, আপনার এলাকা আপনি কেমন দেখতে চান? আগামী দিনে নেতৃত্বকে আপনি সন্ত্রাস চাঁদাবাজ দেখতে চান, নাকি আগামী দিনে আপনি এমন নেতৃত্ব দেখতে চান যারা আপনাকে একটা সুন্দর কুড়িগ্রাম উপহার দেবে? আমি আমার এই কথার দাবি রেখে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি একজন সৎ, এই দেখে অনেস্ট, আমি কারো কার টাকা নেই না। আমি ইউনিভার্সিটিতে পড়েছি, আমি ছাত্রলীগের যারা দেশে শেষ করতে পারি নাই, আমি পিএইচডি করেছি মালয়েশিয়া থেকে। আমার একটাই স্বপ্ন, এই কুড়িগ্রামের মানুষগুলোকে সবাই মিলে, আমি নই আমরা সবাই মিলে এই ফুলবাড়িকে চেঞ্জ করবো ইনশাআল্লাহ। আপনারা কি আছেন আমার সেই আন্দোলনে? আপনারা কে কে আছেন হাত তুলে রাখা।
ইনকিলাব, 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 ইনকিলাব। ক্ষমতার জনতা, ক্ষমতার জনতা, আতিক ভাইয়ের পক্ষ থেকে, আতিক ভাইয়ের পক্ষ থেকে।